আম গাছে এবং লেবু গাছে ফুল থেকে গুটি তো হয়ে যায়, কিন্তু সমস্যা দেখা দেয় তারপরে একে একে সমস্ত গুটিগুলো ঝরে ঝরে পড়ে যেতে থাকে। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন একটি আমের মুকুল, যেখানে বেশ কতগুলো গুটি দাঁড়িয়ে গেছে। এটা হলো মিয়াজাকি ভ্যারাইটির একটি আম গাছ। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন একটি মালটা গাছ, যেখানেও বেশ কতগুলো গুটি দাঁড়িয়ে গেছে। এটা হলো ভিয়েতনামি ভ্যারাইটির একটি মালটা গাছ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গাছের এই স্টেজে আমি ঠিক কী কী যত্ন পরিচর্যা করি যাতে আমার আম এবং লেবু গাছে প্রচুর পরিমাণে ফল হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Webgarden আর আপনাদের সাথে আমি জয়দীপ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি আমার বেশ কয়েক বছরের ছাদ বাগান করার অভিজ্ঞতা থেকে যে কোনো ফল গাছের গুটি ঝরে যাওয়ার কারণ হিসাবে কতগুলো বিষয়কে শনাক্ত করেছি, যেগুলি হলো নাম্বার 1, ক্রিটিক্যাল স্টেজে ডিহাইড্রেশন অর্থাৎ জলের ঘাটতি। নাম্বার 2, ক্রিটিক্যাল স্টেজে ফ্রুট সেটিংয়ে সাহায্যকারী পুষ্টি উপাদানের অভাব। এখানে ক্রিটিক্যাল স্টেজ বলতে আমি ফ্লাওয়ারিং এবং ফ্রুট সেটিং স্টেজকে বোঝাতে চেয়েছি। নাম্বার 3, ছোট আকারের পট এবং নাম্বার 4, ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ। আমি প্রথম তিনটি বিষয়কে সবথেকে গুরুত্বপূর্ণ বলবো। এই তিনটি বিষয় ঠিক থাকলে কোনো রকম কীটনাশক, ছত্রাকনাশক এবং পিজিআর প্রয়োগ না করেও গাছে খুব ভালো ফল ফলানো সম্ভব। ডিহাইড্রেশন বিভিন্ন রকমভাবে হতে পারে। হতে পারে যদি আপনি গাছকে পর্যাপ্ত পরিমাণে জল না দেন, অথবা অনেক ক্ষেত্রে গাছের আকার পটের থেকে যদি বড় হয়ে যায়, সেক্ষেত্রে গাছকে সারাদিনের জলের যোগান দেওয়ার জন্য যে পরিমাণ জলের প্রয়োজন হয় সেই পরিমাণ জল যদি টবের ওই অল্প পরিমাণ মাটি ধরে রাখতে না পারে, সেক্ষেত্রে দুপুরবেলা গাছের ডিহাইড্রেশন হয়ে যায় এবং একে একে গুটিগুলো ঝরে ঝরে পড়ে যেতে থাকে। এরকম ক্ষেত্রে আপনাকে সময় থাকতেই গাছকে বড় পটে রিপোর্ট করে দিতে হবে, অথবা প্রয়োজনে সকালে, দুপুরে এবং বিকেলে মোট 3 বেলা জল দিতে হবে। দুপুরের কড়া রোদও কিন্তু ডিহাইড্রেশনের একটা অন্যতম প্রধান কারণ। ফলের ছোটো ছোটো গুটিগুলো এবং ছোটো ছোটো কুড়িগুলো খুবই সেন্সিটিভ হয়। বেশিরভাগ সময়েই এরা দুপুরের কড়া রোদের সাথে টক্কর নিয়ে পারে না, যার ফলে খুব দ্রুত শুকিয়ে যায় এবং ঝরে ঝরে পড়ে যায়। এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ফলের গাছগুলোকে একবেলা রোদ পায় এরকম কোনো জায়গায় ফ্রুট সেটিং স্টেজে যদি আপনারা সরিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে গুটিগুলো দাঁড়িয়ে গেছে। অথবা আপনারা যেটা করতে পারেন, ফ্রুট সেটিং স্টেজে গাছের ওপরে শেড নেট দিয়ে দিতে পারেন, এতেও আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। কাটিমন আম, যেটাতে ফ্রুট সেটিংয়ের খুব সমস্যা আছে, এই পদ্ধতি অবলম্বন করে আমি বেশ ভালো সাফল্য পেয়েছি। ওয়াটার ম্যানেজমেন্টের বিষয়টা যদি ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে গুটি ঝরে পড়ার সমস্যা এমনিতেই 90% কমে যাবে। এছাড়া এই স্টেজে খাবারের অভাবেও গাছের গুটি কিন্তু ঝরে পড়ে যায়। গাছের কাণ্ডের মধ্যে কতটা পরিমাণ এনার্জি সঞ্চিত থাকছে তার উপরেই নির্ভর করে গাছ কতগুলো ফল ধরে রাখতে সক্ষম। যেমন এই ডালটিতে দেখুন 4টে ফল ধরে রয়েছে, এর থেকে বেশি ফল ধরা এই ডালটির পক্ষে সম্ভব নয়। সেই কারণে এই কটি ফলই এই ডালে রয়েছে। গাছে যদি খাবারের অভাব হয়ে যায় তখন গাছ একটি বা দুটি ফলের উপর কনসেন্ট্রেট করে এবং বাকি ফলগুলোকে ঝরিয়ে দেয়। সেই জন্য এই স্টেজে গাছকে অবশ্যই অতিরিক্ত খাবারের যোগান দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এই স্টেজে আমরা গাছকে কি কি খাবার যোগান দিতে পারি।
চটজলদি গাছকে খাবার জোগানোর জন্যে এনপিকের কোনো জবাব নেই, সেজন্য এখানে আমরা নিয়ে নিচ্ছি এনপিকে 20-20-20। এর বদলে আপনারা এনপিকে 19-19-19ও ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 3 গ্রাম এনপিকে 20-20-20 আমি এখানে নিয়ে নিচ্ছি।
4 লিটার জলের জন্য মোট 12 গ্রাম এনপিকে নিয়ে নেওয়া হলো। একটি কমপ্লিট অনুখাদ্য হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি মভোমিন। প্রতি লিটার জলে 1.5 গ্রাম মভোমিন আমি মিশিয়ে নিচ্ছি। বাংলাদেশের বন্ধুরা সুপারভিট এই অনুখাদ্যটি এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। অনুখাদ্য এমন একটি প্রোডাক্ট যাকে অন্যান্য কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা চলে না, কিন্তু এনপিকে হলো এমন একটি ব্যতিক্রম। অনুখাদ্যকে আপনারা এনপিকের সাথে মিলিয়ে ব্যবহার করতেই পারেন অথবা আলাদাভাবে ব্যবহার করবেন। এর সাথে এক্সট্রা বোরন হিসাবে আমি নিয়ে নিচ্ছি প্রতি লিটার জলে 1 গ্রাম 20% ওয়াটার সলিউবেল বোরন। কিছু কিছু জাতের এই স্টেজে বোরনের ভীষণ চাহিদা থাকে, যেরকম কাটিমন, চাকাপাত। এই স্টেজে এক্সট্রা বোরন পেলে ফ্রুট সেটিংয়ে অনেক সাহায্য হবে। সমস্ত উপাদান ভালোভাবে গুলে নিয়ে এই মিশ্রণ গাছে স্প্রে করে দিতে হবে। প্রথমে ভিয়েতনাম মালটার গাছে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। এই মিশ্রণ চাইলে গাছের গোড়াতেও অল্প পরিমাণে দেওয়া যেতে পারে। এরপর স্প্রে করে দিচ্ছি নাম ডকমাই হোয়াইট ম্যাঙ্গো গাছটিকে। গাছের পাতায় এবং ফলে ভালোভাবে স্প্রে করে দেবেন। এরপরে স্প্রে করে দিচ্ছি মিয়াজাকি আমের গাছটিতে। আপনারা সবে কুড়ি এসেছে বা ফল সেট হয়েছে এরকম যে কোনো গাছে এই মিশ্রণ দিতে পারেন। 7 দিন পর পর এই মিশ্রণ গাছে স্প্রে করা চলবে। আম এবং লেবুর গুটি একবার এরকম মার্বেল সাইজ হয়ে গেলেই গাছে আপনারা মিশ্র সার দেওয়া চালু করতে পারবেন। তবে আপনারা মিশ্র সারের মধ্যে একেবারেই বিভিন্ন রকম উপাদান ট্রাই করবেন না। মনে রাখবেন, মাটি হলো গাছের ঘর, এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। অযথা ট্রাই করার জন্যে এটা পচা সেটা পচা ব্যবহার করে মাটিকে খারাপ করে তুলবেন না। মিশ্র সার কিভাবে প্রস্তুত করতে হবে এবং গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে সে সংক্রান্ত একটি ভিডিও অনেক আগে থাকতেই চ্যানেলে দেওয়া আছে। যাদের প্রয়োজন ওপরে আই বাটনে ক্লিক করে এবং এন্ড স্ক্রিন থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। গাছের আকারের তুলনায় পট যদি ছোট আকারের হয় সেক্ষেত্রে ফ্রুট সেটিংয়ে খুব সমস্যা হয়। এই মিয়াজাকি আম গাছটিকে দেখুন, এই গাছটি একটি 16 ইঞ্চি আকারের গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, যার ফলে গাছটিতে ওয়াটার ব্যালেন্স যথেষ্ট ভালোভাবে মেনটেন হয়। সেই জন্যে এই গাছটিতে যথেষ্ট ভালো ফ্রুট সেটিং হয়েছে। তার পাশেই দেখুন আরও একটি একই রকম বয়সের গাছ 6 ইঞ্চি পটের মধ্যে রয়েছে। গাছটিতে ওয়াটার ব্যালেন্স ঠিকঠাকভাবে ম্যানেজ হয়নি, মাঝে মাঝেই জল শুকিয়ে গেছে, যার কারণে যে কটা মুকুল এসেছিল সবগুলোই শুকিয়ে ঝরে পড়ে গেছে। সবসময় চেষ্টা করবেন গাছকে একটি পর্যাপ্ত আকারের পট দেওয়ার, তাহলেই দেখবেন ফ্রুট ড্রপের সমস্যা অনেকটাই মিটে গেছে। সকালবেলা রোদ ওঠার পর এবং বিকালবেলা রোদ পড়ে যাওয়ার পর আমের মুকুলে গুটিতে এবং লেবুর গুটিতে জল স্প্রে করলে গুটি সেট হওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এতে গাছের স্ট্রেস কমে এবং গুটি ঝরিয়ে দেওয়ার প্রবণতা কমে যায়।
এই স্টেজে পোকামাকড় এবং ছত্রাকঘটিত রোগের আক্রমণেও গুটি ঝরে পড়তে দেখা যায়। মূলত হপার এবং হোয়াইট ফ্লাইয়ের আক্রমণে এই স্টেজে ম্যাক্সিমাম ক্ষতি হয়ে থাকে। সেই জন্য এই স্টেজে আমাদের একবার কীটনাশক স্প্রে করা অবশ্যই প্রয়োজন। এর পাশাপাশি ফলের রং ঠিক রাখার জন্য অবশ্যই দিয়ে দিতে হবে ছত্রাকনাশক। তো চলুন দেখে নেওয়া যাক কোন ডোজে ছত্রাকনাশক এবং কীটনাশক আমরা গাছে প্রয়োগ করব।
স্প্রে বটলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 4 লিটার জল, আর এখানে ছত্রাকনাশক হিসাবে আমি ব্যবহার করছি ইউপিএল এর সাফ ফাঙ্গিসাইড। এর মধ্যে রয়েছে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট। 4 লিটার জলের জন্য মোট 10 গ্রাম ফাঙ্গিসাইড আমি এখানে ব্যবহার করছি। নামডক my white mango গাছটির কাছে আমি রাত্রেবেলায় এসেছিলাম, এসে দেখি কতগুলো হপার পোকা আম গাছটিতে এসে উপস্থিত। এরা কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষতি করতে পারে। এরা বোটায় এবং আমের ওপরে বসে সেখান থেকে রস শুষে খায়, যার ফলে আমটি ক্ষতিগ্রস্ত হয়ে খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যায়। একই রকম ক্ষতি করতে পারে হোয়াইট ফ্লাই, সেই জন্যে এই স্টেজে আমাদেরকে কীটনাশক অবশ্যই দিতে হবে। হপার এবং হোয়াইট ফ্লাই দুটোর ওপরেই মোটামুটি ভালো কাজ দেয় ইমিডাক্লোরপিড গ্রুপের ইনসেকটিসাইড। সেজন্য প্রতি লিটার জলে আমি নিয়ে নিচ্ছি হাফ ml imidacloprid 17.8 SL গ্রুপের কীটনাশক।
ট্রায়াকন্টানল গ্রুপের পিজিআর এই স্টেজে ব্যবহার করলে গাছ আরও বেশি খাবার বেশি পরিমাণে সংগ্রহ করতে পারে, সেজন্য আমি প্রতি লিটার জলে মিশিয়ে নিচ্ছি 1 ml মিরাকুলান পিজিআর। একই রকমভাবে এই মিশ্রণকে আমরা গাছের পাতায় ফলে ভালোভাবে স্প্রে করে দেবো। এটাকে গোড়ায় একেবারেই দেওয়া চলবে না, 15 দিন পর এটাকে আবার রিপিট করা যেতে পারে। গাছে আপনি যেদিন এনপিকে স্প্রে করলেন তার একদিন পরে এই মিশ্রণ প্রয়োগ করলেই চলবে। এনপিকে প্রয়োগের একদিন পরে পিজিআর প্রয়োগ করলে সেটা আরও অনেক ভালোভাবে কাজ করতে পারে। আম গাছের মতো লেবু, জামরুল ইত্যাদি অন্যান্য গাছেও আপনারা একইভাবে এই মিশ্রণকে স্প্রে করতে পারবেন। এভাবে কিছুদিন যত্ন পরিচর্যা করলেই দেখতে পাবেন যে আপনার বাগানও এরকম সুন্দর সুন্দর জাতের আম এবং লেবুতে পরিপূর্ণ হয়ে উঠবে।